পার্থক্য বুঝাই দিতে হবে, এদেরকে এটা বুঝাইতে হবে। আল্লাহরে বিশ্বাস যদি করো, সন্তান কেন তুই পীরের কাছে যাই? আল্লাহরে বিশ্বাস করস তো তুই মাজারও গিয়া কেন সেজদা দিবি? তুই না বললি মাথাটা আল্লাহর জন্য, তো দিলি কেন সেজদা? অনেক সোশ্যাল মিডিয়াতে ভিডিও আমি নিজে দেখছি, এদের বক্তারাও এরা সেজদা দেয়, আমি দেখছি। ফোন দিয়া জিগাইলে কয় এটা তাজিমি সেজদা। কি সেজদা কয়? তাজিমি সেজদা। আমাদের জামিয়া ইউনিভার্সিটি থেকে দইরা দারুল আরকাম থেকে দইরা এই যে এখানে বড় বড় উলামায়ে কেরাম আছে, এরা ছাত্র অর্থ যোগ্যতা এদিন নাই। আমরা দেখছি কোনো সময় এরা তাজিমি সেজদা দিতে দিলে জুতা দা বাইরে শুরু করে দিব। তুই ভাইলে কই তাজিমি সেজদা, সুরা কয় তাজিমি সেজদা দেয়। এরা শ্রোতাদেরকে শিরিক শিখাইতেছে, নিজ জাহান্নামও যায়, শ্রোতাদেরকে দৈরা দৈরা জাহান্নামে নিতেছে। আল্লাহ আমাদেরকে এই সমস্ত কাজ থেকে হেফাজত করুক, আমিন। তো মক্কার মানুষেরা রাসূলের কাছে গিয়া বলল, আমরা তো আল্লাহ মানি, আল্লাহকে আল্লাহই দেখে। ওই এদের আল্লাহ বলার আমাদের আল্লাহ বলার বেশ কমটা আপনাদেরকে এতক্ষণ বুঝাইলাম। এরা আল্লাহর আল্লাহ মানে, কিন্তু একজন মানে না। এরা বড় বট গাছ দেখলে এটাও খোদা, তারপরে সূর্য উঠলে এটাও খোদা, বড় পাথর দেখলে খোদা, এমনকি একটা তুলসী গাছও খোদা। এরা খোদা বাগ বাগ করে নিছে। তো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এরা সবাই গেছে, গিয়া বইছে, বইয়া কইল যে আপনি আমাদেরই বংশের, আমাদেরই বাতিজা, আপনার মধ্যে আর আমাদের মধ্যে দ্বন্দ্ব হোক এটা আমরা চাই না। আপনি যে আল্লাহর দাওয়াতটা দেন, আচ্ছা এই আল্লাহর একটা পরিচয় দেন চান, আমরা ডিটেলস পরিচয় দেন। তখন তারা কিছু প্রশ্ন করছে, শুনলেন প্রশ্নগুলা। প্রথম প্রশ্ন হইল, এরা রাসূলকে বলতেছে যে আপনার আল্লাহ টোটাল কতজন, এটার একটা হিসাব দেন আমার। বেঈমানরা, মূর্তি পূজারীরা, খ্রিস্টান, ইহুদিরা রাসূলকে বলতেছে আপনার আল্লাহ কতজন আছে টোটাল হিসাব দেন। এলে প্রথম প্রশ্ন। এরপর এরা প্রশ্ন করে আপনার আল্লাহর কাজটা কি, তা করেটা কি? উনি ঘুমায়নি, উনি খায়নি, তো কি করে? এরপরে প্রশ্ন করছে আপনার আল্লাহ বিয়ে শাদী করছেনি, বাচ্চা কাচ্চা আসেনি। এরপরে প্রশ্ন করছে আপনার আল্লাহর শক্তি কি পরিমাণ, লাগলে আপনার সাথে পারবো নি। আপনার এলাকাত নাউজুবিল্লাহ আসেনি? কোন সময় পড়েন কেউ মারা গেলে মানে লক্ষণ তো কয়, আওয়াজ দিতেইব তো। চিন্তা করেন এরা কি বিতর্কিত প্রশ্ন করছে রাসূলকে। এই এদের বিতর্কিত প্রশ্নে, এদের এই বিতর্কিত প্রশ্নের জবাবেই আল্লাহ রাব্বুল আলামিন তখন তাদের জবাব দেওয়ার জন্য এবং সূরার ভিতরে আল্লাহর পরিচয় তুলে ধরা এই সূরার ভিতরে পুরাটাই আল্লাহর সম্মান মর্যাদা নিয়ে আলোচনা করছে। এই জন্য সূরাটাকে বলা হয় শানে এলাহি, আল্লাহর সম্মান। আল্লাহ এদের প্রশ্নের জবাবে সূরা ইখলাস তখন নাজিল করে। আছে সুবহানাল্লাহ, ইখলাস নাজিল। ইখলাস শব্দের অর্থ খাঁটি। ওই একে একে তাদের সমস্ত প্রশ্নের জবাব আল্লাহ দিয়া দিছে।